প্লিজ আমাদেরকে বাঁচান, আমাদেরকে বাঁচান প্লিজ। আমি আপনাদের কাছে হাত জোড় করি, আমি সরকারের কাছে হাত জোড় করি, সারা জীবন আমাদের বিশ্বাস সবসময় যেভাবে ছিল সেভাবেই যেন হয় প্লিজ। আপনাদের কাছে রিকোয়েস্ট, সরকার সবসময় আমাদের পাশে ছিলেন, এখনো পাশে থাকবেন। তদন্ত হোক, প্রয়োজনীয় তদন্ত হোক, কিচ্ছু পাবেন আমার বাবার নামে, তদন্ত হোক। আমি আমি আপনাদের কাছে সাহায্য চাই। আমার বাবা নাকি রাজনৈতিক বিএনপি বা জামায়াত শিবির এগুলোর সাথে জড়িত, কিন্তু আমার বাবা কখনোই এগুলোর সাথে জড়িত না। এমনকি ওই রিপোর্টের ভিতরে মামলা থেকে যে কাগজ আর সেখানে যে ডেটগুলো দেখাইতেছে ওই ডেটে আমার বাবা ঢাকায় ছিল না। আমার খালু মারা যাওয়ায় আমার মা আর বাবা ছিল গ্রামে, কারফিউর কারণে গ্রাম থেকে আসছে পঁচিশ তারিখে, গেছে হলো আঠারো তারিখ।
কি মামলা দিছে একটু বলবেন?
আমার বাবাকে ধরছে হলো আমাদের পারিবারিক কিছু
ফ্যাক্টরির কথা বলো।
আমাদের পারিবারিক কিছু সমস্যাগত কারণে আমার বাবা সিআইডি অফিসে এক অফিসারের সাথে প্রায় যোগাযোগ করতেন। তো গত পরশুদিন উনত্রিশ তারিখ আমার বাবা সিআইডি অফিসে গেছেন, সিআইডি অফিসে গেছেন, সেখানে কাজ শেষ করে কথাবার্তা বলে বাবা যখন বের হয় তখন বাবাকে মেইন রোড থেকে অন্য ছয়জন সিআইডি অফিসার গ্রেপ্তার করে।
সিআইডি অফিসারে ওনাকে ডাকছে।
বাবা তখন বাবার ফোন দিয়েই আমার মাকে কল করছে, কল করে বলছে যে আমাকে সিআইডিরা অ্যারেস্ট করছে, এতটুকুই, আর কিছু জানি না। তারপরে সিআইডি অফিসে আমরা খোঁজ নেই কালকে রাত দশটা পর্যন্ত। আমার মা মহিলা মানুষ, আমার ভাই আর আমি স্টুডেন্ট দেখে আমরা বেরও হইতে পারি না। আমার ভাই আর আমি কোনো আন্দোলনেও যাই নাই, আমাদের ফুল ফ্যামিলি এগুলোর সাথে জড়িত না। আমার মা মহিলা মানুষ একা কালকে দশটা পর্যন্ত সিআইডি অফিসের সামনে দাঁড়িয়েছিল বাবার সাথে দেখা করার জন্য, বা বাবার যে প্রয়োজনীয় জিনিসপত্র, আমার বাবা অনেক অসুস্থ, ওষুধগুলো কালকে আম্মু দিছে ভিতরে। তারপরে আজকে কোর্টে উঠানোর কথা, সকাল থেকে কোনো খোঁজ পাই নাই, একটু আগে খোঁজ পাইছি যে বাবাকে কোর্টে আনছে। আনার পরে এই যে এখন বাবাকে ওনারা হাত ধরে পুলিশরা জব্দ করে ভিতরে নিয়ে যাইতেছে। আমি আমার বাবাকে জড়ায় ধরবো সেই সেই ইয়াটুকু আমি পারি নাই, কোমর ধরে আমাকে পিছনে নিয়ে আসছে। আমার বাবা দেখি যখন বাবাকে আসামি হিসেবে নিয়ে আসতেছে, বাবা চিৎকার করে আপনাদের ক্যামেরায় বলছে যে ভাই আমি নির্দোষ, আমাকে অযথা ধরছে, আমি কোনো দোষ করি নাই, সাধারণ মানুষ। এই কষ্ট, এই ফিলিংস, এগুলা কি মিথ্যা? আমি আমি কি বলবো আসলে, আমি কার কাছে বিচার দিব?
আপনি বাবা কি করে?
আমাদের হচ্ছে পারিবারিক বিজনেস ছিল, ফ্যাক্টরি ছিল আমাদের নিজস্ব ফ্যাক্টরি। ওইটা এক পার্টনারের সাথে পার্টনারশিপের কারণে ওই পার্টনারের সাথে বাবার একটু দ্বন্দ্ব লাগে। তারপর থেকে করোনা ভাইরাসের পর থেকে আমার বাবা ওই ফ্যাক্টরি নিয়েই মানে মামলা মোকদ্দমা এসব নিয়েই আইন আদালতে দৌড়াদৌড়ি করে, সেই হিসেবেই সিআইডি অফিসারের কাছেও গেছে। এটা সম্পূর্ণ আমাদের পারিবারিক ইস্যু। বাবা মূলত এখন বেকারই, কারণ ফ্যাক্টরি যেহেতু নেই, বাবার আর কোনো ইনকাম সোর্স নাই। আমার মা খুঁটি হিসেবে আমাদের দুই ভাই বোনের পড়াশোনার জন্য।